সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সম্মুখে নতুন বছরের নতুন কৈ কাপ মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা চাইলে কৈ কাপ মাছগুলো চাষ করতে পারবেন অল্প দিনে অল্প সময়ে। আপনারা যদি আমাদের এই নিয়মে কৈ কাপ মাছগুলো চাষ করুন তাহলে অতি শীঘ্রই লাভবান হবেন। আর দেরি না করে কৈ কাপ মাছের পোনা নিতে কল দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো ভিউয়ার্স, কৈ কাপ মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ 3 থেকে 4 ফিট হতে হবে। এমনকি জলাশয়ে দৈনিক 2 থেকে 3 বেলা খাবার দিতে হবে। 2 থেকে 3 বেলা খাবার দেওয়ার পর কৈ কাপ মাছগুলো আপনি দেখবেন প্রায় 5 থেকে 6 মাসের মধ্যে 1 থেকে 1.5 কেজি ওজনের এসে গেছে। এই নিয়মে কৈ কাপ মাছ চাষ করুন। আর কৈ কাপ মাছগুলোকে যে খাবারগুলো দেবেন এই খাবারগুলো হলো ফিড খাবার বা নার্সারি, যে কোনো ধরনের খাবার আপনারা হাতে বানানো কৈ কাপ মাছগুলোকে খাওয়াতে পারবেন। এমনকি কৈ কাপ মাছগুলো যে পুকুরে চাষ করবেন, পুকুরে যেন পুকুরের গুণগত মান এবং পুকুরের পানির মান যদি ভালো হয়, পুকুরের পানির মধ্যে ভিটামিন থাকে। আমাদের এখানে কৈ কাপ মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণুপোনা পাবেন। আর দেরি না করে আমাদের এখান থেকে যে কোনো ধরনের মাছের যে কোনো সাইজের রেণুপোনা ক্রয় করতে কল দিন। কৈ কাপ মাছগুলো চাষ করার ক্ষেত্রে কৈ কাপ মাছগুলো আপনারা এককভাবে চাষ করতে পারবেন, আপনারা চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। কৈ কাপ মাছগুলোর সাথে যে কোনো ধরনের মাছের পোনা আপনারা ছাড়তে পারবেন। আমাদের এখানে কৈ কাপ মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণুপোনা পাওয়া যায়। আমাদের এখানে যে মাছগুলো পাওয়া যায় যেমন ট্যাংরা, গুলশা, পাবদা, শিং, মাগুর, লাল রুই, লাল তেলাপিয়া, ব্লাড কাপ, গোল কাপ, নদী থেকে জেলেদের কাছ থেকে সংগ্রহ করা বল মাছ আমাদের এখানে পাওয়া যায়। আপনারা চাইলে আয়ের, গুজি, চিতল সহ বিভিন্ন জাতের মাছের পোনা নিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।